আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এবারও আসরও শেষ, আর আসর শেষে নিজের আত্মতুষ্টি বা পাওয়া না পাওয়ার একটা কথা চলে আসে। সেখান থেকে আমি আমার নিজের বিভাগীয় দল, নিজের সাপোর্টের দল চট্টগ্রাম কিংসকে নিয়ে কথা বলবো। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, বন্দর নগর হওয়া সত্ত্বেও কিন্তু বিপিএল ইতিহাসে এখনো পর্যন্ত কখনোই নামে কাগজে কলমে একটি শক্তিশালী দল গঠন করতে পারেনি। কিন্তু তারপরও নড়বড়ে দল বলুন বা হাই প্রোফাইলের খেলোয়াড় ছাড়াই যে দলটি গঠন করেছে চট্টগ্রাম, কখনোই ভালো একটি ফলাফল দেওয়ার চেষ্টা করেছে। এর আগে দুই হাজার তেরো সালে রানার আপ হয়েছিল এবং দ্বিতীয়বারের মতো এবার রানার আপ হয়েছে চট্টগ্রাম থেকে। এর আগে গত আসর প্লে অফে গিয়েছে চট্টগ্রাম থেকে, মাঝে অনেকবার কিন্তু সপ্তম হয়ে অর্থাৎ শেষ অবস্থানে থেকে শেষ করেছিল চট্টগ্রাম কিংস। তবে এবারের আসরটি একটু ভিন্ন হয়েছে, কারণ চট্টগ্রাম কিংস যে ফ্র্যাঞ্চাইজি তারা ফিরে এসেছে এবং এসে চেষ্টা করেছে ভালো কিছু প্লেয়ার রিক্রুট করার, এবং সেখানেও কিন্তু সবসময় মতো যেটি ছিল সেটি হচ্ছে হাই প্রোফাইলে কোনো প্লেয়ার ছিল না। তারপরে কিন্তু কম্বিনেশন যে বিষয়টি প্লেয়ারদের মধ্যে থাকা প্রয়োজন ছিল, আত্মবিশ্বাস থাকা প্রয়োজন ছিল, সেটি কিন্তু খুব সুন্দরই ছিল। মোহাম্মদ মিথুনের কথা সবার আগে বলবো। Mohammad Mithun high profile player না, তবে একজন ক্যাপ্টেন হিসেবে সে যথেষ্ট উপযুক্ত, সেটি তার মাঠে সে প্রমাণ দিয়েছে। তার হঠাৎ মেজাজ গরম হয় না বা প্লেয়ারদের খারাপ ব্যবহার করার যে মানসিকতা, সেটা কিন্তু মোহাম্মদ মিঠুনের কাছে আমরা কখনো দেখিনি। এবারও কিন্তু সেটি আমরা লক্ষ্য করেছি। ব্যাট হাতেও কিন্তু মোহাম্মদ মিথুন লোয়ার মিডল অর্ডারে এসে চেষ্টা করেছে দলকে কন্ট্রিবিউট করার। এছাড়াও আমরা ব্যাট হাতে আরো কিছু প্লেয়ারের নাম বলতে পারি, সেখানে গ্রাহাম ক্লার্ক বিদেশি রিক্রুট, হয়তোবা শুরুতে আমরা এতটুকু ভাবিনি তার কাছ থেকে, তবে শেষ পর্যন্ত এসে সেটি আমরা পেয়েছি। তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল টুর্নামেন্ট শেষে। এছাড়া শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন দুজনেই কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় নয় এবং দশ নম্বরে ছিল। আমি স্পেশালি বলব শামীম হোসেন পাটোয়ারির কথা, এবার তার কাছ থেকে আমরা যতটুকু এক্সপেক্ট করেছিলাম তার থেকেও খুব ভালো কিন্তু সে দিয়েছে। অসাধারণ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এবং তার কাছ থেকে সময় উপযোগী অনেকগুলো ইনিংস আমরা পেয়েছি। এছাড়াও বিদেশি রিক্রুট উসমান খানের কথা বলতে পারি, চট্টগ্রামকে খুব ভালো কিছু ইনিংস উপহার দিয়েছে। খাজা নাফায় এর আগেও চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি থেকে খেলেছে, তবে ভালো কিছু দেখাতে পারেনি, তবে এবার অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে। যদিও সে কিন্তু হাই প্রোফাইলের প্লেয়ার নয়, ট্যাপ টেনিস যে খেলাটি সেখান থেকে কিন্তু তাকে দেখে ইমপ্রেস হয়ে কিন্তু রিক্রুট করা হয়েছিল, তবে এবার অসাধারণ কিছু ইনিংস সে উপহার দিয়েছে। এছাড়াও হায়দার আলীর কথা বলতে পারি, ইমপ্রেসিভ কিছু করেনি, তবে সময় উপযোগী অনেকগুলো ইনিংস সে উপহার দিয়েছে, ম্যাচ জয়ী ইনিংস সে উপহার দিয়েছিল। এবং শেষে নাইম ইসলামের কথা না বললে নয়, আটত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান খুব বেশি ম্যাচ খেলেনি, চারটি ইনিংস ব্যাটিং করেও কিন্তু সে তার সেরাটি দেওয়ার চেষ্টা করেছে। যদি বোলারের কথা বলি, সবার আগে কিন্তু খালেদ আহমদের কথা বলতে হয়। খালেদ আহমদের কাছ থেকে অবশ্যই আমরা এতটা বেশি আশা করিনি, তবে সে তার সেরাটাই কিন্তু এবার উজাড় করে দিয়েছে। শরীফুল ইসলামের কথা না বললে নয়, সে কিন্তু বিপিএল এ অসাধারণ সবসময় খেলে থাকে, এবারও সেটি করে গিয়েছে।
আর আলিসার ইসলাম অবশ্যই চট্টগ্রাম কিংসকে ফাইনালে নিয়ে আসার যেই মূল কারিগরটি ছিল, শেষ দিকে অনেকটা অবিশ্বাস্য একটা জয় প্লে অফে চট্টগ্রামকে উপহার দিয়েছে, চট্টগ্রাম মানুষকে উপহার দিয়েছে এবং যার দরুন কিন্তু চট্টগ্রাম ফাইনালে আসতে পেরেছে, যদিও সে ফাইনালে খেলতে পারেনি সেই ইনজুরিটির কারণে। এছাড়াও আরাফাত সানি, সেও কিন্তু বোলার হিসেবে কথা বলছে, কিন্তু তারপরও কিন্তু সেই প্লে অফের ম্যাচটিতে অসাধারণ কন্ট্রিবিউট করেছে চট্টগ্রাম কিংসের জন্য। মোহাম্মদ ওয়াসিম বেশি ম্যাচ খেলতে পারেনি, শুরুতে কিন্তু অসাধারণ কন্ট্রিবিউট করেছে। এছাড়াও বিনুরা ফার্নান্দো, তার অনেকগুলো উইকেট নেই, তবে অনেক ইকোনমিক্যাল ছিল চট্টগ্রামের জন্য। এবং শেষে আবারও সেই একই নাম বলবো, নাইম ইসলাম, আটত্রিশ বছর বয়সী ছক্কা নাইম কিন্তু বলে এবং ব্যাটে আমাদেরকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছেন। এবং সব মিলিয়ে এই যে প্লেয়ারগুলোর নাম বলেছি বা অনেকের নাম বলিনি, সব মিলিয়ে তারা চেষ্টা করেছে চট্টগ্রাম কিংসকে ভালো একটি সিজন উপহার দেওয়ার জন্য। চ্যাম্পিয়ন হওয়ার যে ভিতরটি সেটি গড়েছিল, শেষ পর্যন্ত হয়নি। তবে সামনের বিপিএল এর জন্য যেটি আশা করবো সেটি হচ্ছে চট্টগ্রাম কিংস ফ্র্যাঞ্চাইজিকে আরো বেশি প্রফেশনাল হতে হবে। প্লেয়ার রিক্রুটের ক্ষেত্রে বলি বা মাঠের আচরণ বা মাঠের বাইরের আচরণ, প্লেয়ারদেরকে সময় মতো পেমেন্ট করা বা যেই কন্ট্রোভার্সিগুলো হচ্ছে বা পুরোনো যে কন্ট্রোভার্সিগুলো আসছে সেটি কখনো একটি ফ্র্যাঞ্চাইজির জন্য সুখকর বিষয় নয়। কারণটি হচ্ছে একটি সিজন খেলা হলেও কিন্তু পুরোটা সিজন কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলোকে পরবর্তী সিজনের জন্য আবারও কাজ করতে হয়, প্লেয়ার যাচাই বাছাই করতে হয়, প্লেয়ারদের উপর তাদের নজর রাখতে হয়। সেটি করতে হলে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, তাদের পেমেন্টের বিষয়গুলো, মানে সব বিষয়কে কিন্তু ঠিক রাখতে হবে। আমি আশা করব চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি সেই বিষয়গুলো খেয়াল রাখবে। কন্ট্রোভার্সি হয়তো বা আপনি যদি ভালো করেন, প্লেয়াররা মাঠে যদি ভালো করে, তবে কন্ট্রোভার্সিটি হয়তো বা দেখা যায় যে কন্ট্রোভার্সিটি আমাদেরকে অনেক এগিয়ে দিচ্ছে, ব্লা বা অনেক কিছু হতে পারে, কিন্তু কন্ট্রোভার্সি আসলে সত্যিকার অর্থে কিছু দিতে পারে না যদি না আউটস্ট্যান্ডিং কিছু না হয়। সেটি হয়েছে এবার আমি মনে করি প্লেয়াররা তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করছে। বা আমি যদি জোকসের পার্ট কিছু বলতে চাই শেষে দিয়ে এসে, সেটি হচ্ছে প্লেয়াররা হয়তো বা পেমেন্ট না পাওয়ার আশায় বা পেমেন্ট না পাওয়ার যে দুশ্চিন্তাটি সেটির কারণে হয়তো বা ভালো খেলার চেষ্টা করে যাতে তার পেমেন্ট পায়। তো এই জোকসের পার্ট যেটি বলেছি, আমি আশা করব আগামী সিজনের জন্য আরো একটু বেশি প্রফেশনাল হবে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।